প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আজকে চারটি বাড়ির ভিডিও থেকে নিয়ে একটি বাড়ি একটি ভিডিও আমি তৈরি করেছি। আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখবেন তারা ছোট ছোট করে আমি চারটি বাড়ি থেকে কেটে নিয়ে এসে একটি বাড়ির ভিডিও আমি আপনাদের মাঝে আজকে তৈরি করেছি। আপনাদের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করলে আপনারা চারটি বাড়ি দেখতে পাবেন। অবশ্যই আশা করছি আপনাদের চারটির ভিতরে একটি বাড়ি অবশ্যই পছন্দ হতে পারে। আর এরকম ধরনের যদি বাড়ি আপনাদের পছন্দ হয় আর এরকম ধরনের বাড়ির কারুকাজে যেসব ডিজাইনের কাজগুলো আছে সেসব যদি আপনারা আমাদেরকে দিয়ে করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এরকম ধরনের কারুকাজের যে ডিজাইনগুলো সেগুলো আমরা করে দিয়ে থাকি। আমরা আজকের এই ভিডিওতে একতলা থেকে দু তিনতলা, দোতলা, একতলা সব মিলিয়ে ভিডিওগুলো করা হয়েছে। আপনারা যদি এরকম ধরনের একতলা কেউ বাড়ি করতে চান তবুও তারা সামনের দিকে অল্প খরচের মাধ্যমে এরকম চারটি কলম এবং কি বেলকনি দিয়ে ডিজাইনের কাজগুলো করিয়ে নিতে পারবেন আমাদেরকে দিয়ে। তো এখানে যে বেলকনিটা আপনারা দেখছেন, এখানে কিন্তু বেলকনি ভিন্ন ধরনের বেলকনি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি বেলকনিতে কিন্তু চারটি কলম আছে। প্রথমে যে বেলকনিটা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম সেই বেলকনিটি ছিল আলাদা, এখানকার যে বেলকনিটি সেটি আলাদা, এবং কি এই যে এখানে আরও একটি যে বাড়ির ভিডিও নিয়ে আসলাম সেখানেও কিন্তু ভিন্ন বেলকনি। কেননা এখানকার যে বেলকনিগুলো আপনারা দেখছেন, তো প্রথম বেলকনিতে আপনারা দুইটি কলম, পরবর্তীতে বেলকনিতে আপনারা চারটি কলম, এবং কি এইখানে যে বেলকনিটা দেখছেন এটাতে কিন্তু তিনটি কলম আছে। তো যাই হোক, আপনারা যারা বুঝতেই পারছেন আমি আপনাদেরকে কোনগুলো দেখানোর বোঝানোর চেষ্টা করছি। আরও বিস্তারিত আপনাদেরকে জানতে হলে আমাদের স্ক্রিনে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমরা এসব কাজ বিষয়ে যতটুকু পারি কথার মাধ্যমে পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা এরকম ধরনের কাজ করতে হলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করলে দক্ষতা কারিগর দ্বারা আপনাদের বাড়ি বাসার এসব ডিজাইনের কাজগুলো আমরা করে দিয়ে থাকছি সারা বাংলাদেশে অতি অল্প খরচের মাধ্যমে। তো আমি আর বেশি কথা আপনাদের সাথে বাড়াতে চাচ্ছি না, আপনারা অবশ্যই শেষবারের ভিডিওটি দেখে নিন। আর এরকম ধরনের কাজ করতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যে যেরকম ধরনের ডিজাইনের কাজ করবেন আমাদের রেটগুলো কিন্তু তাদের ডিজাইনের উপরে নির্ভর করে করা হয়। এই কাজগুলো আমরা কন্ট্রাক্ট হিসাবে করে থাকি। তো আপনারা যারা কন্ট্যাক্ট করবেন তারা ডিজাইনগুলো পছন্দ, আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্যাটালগ আছে, ক্যাটালগের ছবি আপনারা নেওয়ার পরে ডিজাইন পছন্দ করার পরে আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করব কত টাকা মজুরিতে আমাদের এই বাড়ির কাজটি করা সম্ভব। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।